করিস না। ও আফসার হুজুরের বয়ান মাইন্ড লাগিয়ে গেছে না, মুই তো মাপ নিস, তুই মাপ নিস নাই, তুই বলে মাঝে মাঝে বলে গুড়ি বলে ভাই সব ফেলে দিয়ে বিছনার থাকি। আছে না? কত নারী আছে বাবা, কত বাবা যদি কোনোদিন বউ স্ত্রী নাকে মুখে ঢুকি ফেলে দেয়, কোনদিন চৌধুরী হাটে দেখাবে মোর বউ নাকট ঢুকেছে, হয় কোনোদিন? হম, মন মারি বসে থাকবে। কি হয়েছে রে দোস্ত তোর? মন ভাল নয়, দোস্তর অবস্থা টাইট, যা বানাইছে বউ, ঠিক না বেটে? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? আসামতে গজব আসলো, হাজার হাজার মানুষ কান্ন বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। তোমার পাওয়ার আছে বু? জীবনে মোর স্বামী অ্যাকাউন্ট বানিয়ে দেয় নাই, পাঁচশো টাকা আমাকে অ্যাকাউন্ট জীবন ঢুকি দেয় নাই, জানিস? মোর ভাগ্য কম, মাসে মাসে অ্যাকাউন্ট ঢুকি যায় টাকা। এরকম ঠিক না ভাই? ঠিক। তোমার তীর না ঢোকে, আমার তীর ঢোকে, ঢোকে। কন্ত বাবা ওই ওই নারীর কম পাওয়া, জীবনের স্বামী অ্যাকাউন্ট বানিয়ে দিয়ে পায় নাই। মেয়েরা বলে স্বাধীন হইবে, আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাজতে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা। এরকম ঠিক না ঠিক? বাবা বুঝান, তুই মাপ নিস নাই? কে মাপ নেয়? মোর মার সাথে মোর বাপের জীবনে আওয়াবি না আসে, মোর তারে বেটি, মোর বাপ মরে গেছে তবু মোর মা আও করে নাই। ওইরকম আছে না? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না।
যেরকম ঠিক না ঠিক? বাবা শোনারা কষ্ট হচ্ছে? জোরে বলেন কষ্ট। কার কার হাতটা দেখান তো, হুজুর কষ্ট হয়নি তকবির লাগাবো। আমার পরে মনিরুদ্দিন আসতেছে, তকবির লাগাই নাই থাকবে। মদিনা দ্বিতীয় খলিফা তো হযরত ওমর। সকালবেলা তার দরবারে একটা যুবক আসি বলল, ও মদিনার খলিফা, ও মদিনার রাষ্ট্রপতি, আমি কয়দিন ধরে তোমার দেখা পাই না গো খলিফা। ও মদিনার খলিফা, আজকে আমি বহু ভাগ্যে আপনার সাথে দেখা পাইলাম। আমার মনে আবেগ গো, আমি মানুষের মুখে শুনছিলাম গো খলিফা, আপনি বলো অসহায় মানুষকে সহায় করেন, গরিবের কাছে আপনি দাঁড়ান। খলিফা ওমর বলে, ব্যথা কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার, কি অসহায় কি সহায় করা লাগে? যুবকটা বলল, ও খলিফা, আমি একজন বিদিন, আমি একলে হান্দা যুদ্ধের মধ্যে মুসলমানের কাছে বন্দী হয়েছি। খলিফা গো, তোমার একজন সাহাবী হযরতে মুবারক রাদিয়াল্লাহু তাআলা, উনি আমাকে গোলাম হিসেবে আমাকে বাড়িতে কিনে আনছে। ওগো খলিফা, আমি মুবারকের বাড়িতে আর আমি গোলাম হিসেবে থাকতে পারি না। আপনি একদম মদিনা রাষ্ট্রপতি, ওই মুবারকের কাছ থেকে আমাকে মুক্ত করে দেন। কেন? ওনাকে যত দিরহাম টাকা দিয়ে আমাকে কিনে আনছে, প্রতিদিন দুইশো কোটি টাকা দেয়, দুই দিরহাম টাকা দেয়, তবু আমার ঋণ বলে এখনো শোধ হয় না। মদিনা রাষ্ট্রপতি উমর বলছে, বেটা তুমি যে প্রতিদিন দুইশো দিরহাম টাকা দাও, তোর ইনকাম কি বলো? কইছে বলে, মদিনা রাষ্ট্রপতি, আমার জীবনে তিনটা ইনকাম করতে পারি, তিনটা কর্ম শিখছি। ওই ওই কয়টা কর্ম? যেরকম কয়টা? হযরত ওমর বলো, কর্ম তিনটা কি শোনাও। ওই যুবক বলল, খলিফা, এক নম্বর কর্ম দ্বারা পয়সা ইনকাম হলো আমার, এক নম্বর হলো আমি কামারি করি, কামারগিরি করি। দুই নম্বর কি? দুই নম্বর আমি সুতা বানাইতে পারি। তিন নম্বর কি? আমি একজন আর্টম্যান, আমি ছবি আঁকতে পারি।
তিনটা জীবনে কর্ম শিখছি খলিফা, এই কর্মর দ্বারাই যা উন্নতি করি সব টাকা মোবারকের হাতে দিই। এখনো আমার ঋণ শোধ হয় নাই। খলিফা বলো, বেটা তোর নাম কি রে? বলছো খলিফা আমার নামটা হলো আবু লুলু। কি নাম? আবু লুলু। বলল খলিফা বল, আবু লুলু রে, আমি শুনছিলাম তুমি বলো উচ্চ জাতের একজন শিল্প রে বেটা, আমি তো মোবারকের কাছ থেকে মুক্ত করে দেব। আমার একটা সত্য আছে কি, তুমি বল আকাশে উড়া কল বানাইতে পারো, আমার উমর রাষ্ট্রপতিকে একটা বানিয়ে দাও, যত টাকা লাগে দেব, তারপরে মোবারকের কাছ থেকে খালাস করে দেব। আবুল উলুল বলল, সর্বনাশ, একটা আকাশের কল বানাইতে বহুদিন সময় লাগবে, ইনি তো আমাকে মুক্ত করে দিতে পারবে না। আবুল উলুলের মনে আঘাত। আবুল উলুল বলল, খলিফা আমি আকাশের কল তোমার বানিয়ে দিতে পারবো না, আমি মোবারকের কাছ থেকে তোমার দ্বারা মুক্ত চাই না। চলে গেলাম। আবুল উলুলের মনের আঘাত। এ মদিনা রাষ্ট্রপতি, আমি শুনছিলাম তোমার সামনে কেউ জোরে কথা বলতে পারে না, তরোয়াল টানি বাই করেন। আমি আবুল উলুল প্রতিশ্রুতি করলাম, একদিন হলো আমি এই কথা প্রতিশোধ ছাড়ব না।
শর্ট করে দাও, করে দাও।
শেষ করে দেব,
হ্যাঁ, তা নিয়ে শেষ করে দেবো। তো যদি পারেন তো করেন, না পারেন তো
শেষ করে দেই। যাক বাবা শোনা চান, আমার পরবর্তী আর দুইজন বক্তা আছে নাকি? না দুইজন আছে, হুজুর আছে না?
হুজুর দোয়া করবে, বাস আপনি এখন টানিয়ে নিয়ে হুজুর আস্তে আস্তে টানিয়ে নেবে।
হ্যাঁ, কোন হুজুর? মনি হুজুর।
বলুন দোয়া করবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে হুজুর শেষ করে দোয়া, হুজুর দোয়া করে দেবে। খালি আমি পাঁচ মিনিট, কষ্ট হবে? কষ্ট হবে না হুজুর, যাও, আসবে আসবে হবে বাবা।
হ্যাঁ।
কোন পিড়ে হাতে মুড়ি ধরলাম বাবা। আমার শোনা চাললাম সরে চাষ করে দে আপনারা। আবুল উলুল মনের আবেগ বহুদিনের দুঃখ, ঠিক না ঠিক? আবুল উলুল একদিন মুসলমানদের রূপ নিয়ে পোশাক পরিচ্ছেদ পরিয়ে মদিনায় এসেল, যে মসজিদে হযরত উমর খলিফা রাষ্ট্রপতি নামাজ পড়ে। আব্বা ধ্যান দিয়ে শুনবেন দশটা মিনিট। আব্বা রে, মদিনা রাষ্ট্রপতি হযরত উমর মসজিদে আসে বসে আছে ইমামের জায়গায়, সাহাবা কেরাম আসতেছেন, মুমিন মুত্তাকিন আসতেছেন। আবুল উলুল ওই দিন মুসলমানের রূপ নিয়ে আসছে, ওই তরোয়ালটা ওই পোশাকের ভিতরে ছিল।
বাবারা, ওই জন্য বলছি বাবা আমাকে এগারোটার ধরে একটা ঘন্টা কথা কম, কিন্তু আমাকে তো দেয় না। আমি হলাম টাইম শেষ করা লাতে লোক না যায়। আব্বাজান আমার দশটা মিনিটে শেষ করে দেব। আবুল উলুল জানে না, হযরত ওমর চিনতে পারে না ইনি আবুল উলুল। এই পোশাক আজকে আমাকে মারতে আসছে। উনি জানেন আমাদের কাতারে যখন থাকে সবাই মুত্তাকিন পরহেজগারি। আবারে শোনা চান, তোকে যে কে মারবে বন্ধুত্ব হিসেবে চার দোকানে নিয়ে যাবে, চা খিলেবে, গল্প করতে চলো ভাই একটু বামন হাটে যাই, ওখানে ঠুসকুড়ি মারি দিয়ে যাবে, বলতে পারবে না ইয়ার দ্বারাই কর্ম হয়েছে। জোরে কোন ঠিক না বিঠি? আবুল উলুল জানতে পারবে না। আবুল উলুল ভাবল রে উমর তো এখনো চেনে নাই, ওনার পিছনের কাতারে এখন ছুরি বাইর করা যাবে না। যখন মুসলমানরা কলেমা ওই ছুরিয়া পড়বে, নিয়াত বাঁধবে আল্লাহু আকবার, তখন তো নিয়াত ছাড়ি দেবে না, হাত ছাড়ি দেবে না। আমি আবুল উলুল নিয়াত বাঁধবো না, তখন ছুরিটা বার করিয়ে ওই খলিফার শরীরে আঘাত করে দেব। বন্ধুগণ, মদিনা রাষ্ট্রপতি নিয়াত বলে আল্লাহু আকবার, আবুল উলুল ছুরিটা বার করলেন। সবাই যখন নিয়াত বাঁধলেন, আস্তে করে ছুরি বাড়ি করলেন। আমার মদিনা রাষ্ট্রপতি সূরা ফাতিহা শুরু করে দিলেন, আলহামদু সূরা পড়া শুরু করলেন। ওই সময় একটা সূরা পড়া শুরু করলেন, আল্লাহ বেঈমান আবু লুলুল এমন ভাবে ছুরিটা বার করিয়ে মদিনা রাষ্ট্রপতির শরীরে হানা শুরু করে দিলেন। বন্ধুগণ, ওই ছুরির আঘাত নামাজ নষ্ট করে নাই। এক রেখা নামাজ পড়লেন, দাঁড়ায়া গেলেন। ওই সময় কিছু সাহাবা দেখছিলেন আবুল উলুলকে ছাড়ি দেয় নাই, নামাজ নষ্ট করে দিল, ছাড়ি দিল না। যাবার চেষ্টা করলো, পালাইতে দিল না। কিন্তু আব্দুর ওই সময় হযরত ওমর দ্বিতীয় রেখা নামাজ পড়াইতে দাঁড়াইলেন, দাঁড়াইতে পারে না। আইয়া মদিনা রাষ্ট্রপতি পিছনে একজন সাহাবী ছিল আব্দুর রহমান বিন রাফ। আব্দুর রহমান রাফ রে, নামাজ নষ্ট করা যাবে না, আয় সূরা মিলি নামাজটা শেষ করে দে। আব্দুর রহমান রাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় রেখার নামাজে দাঁড়ায়া ওই সূরা মিলি সঠিক নামাজটা শেষ করে দিয়ে যখন সালাম ফিরাবেন, মদিনা রাষ্ট্রপতি হযরত উমর বাইরে দিয়ে চেক করে দিয়ে ধারাম করে পড়িয়ে এমন কান্দা শুরু করলো, রক্ত রক্ততি হয়ে গেল। সবাই নামাজে সালাম ফিরিয়ে দিয়ে ধরলেন, আমার মদিনা রাষ্ট্রপতির কি হলো রে, মদিনা রাষ্ট্রপতির কি হলো রে? সবাই চিনতে পড়লেন। সাহাবা কেরাম কান্না শুরু করলেন। সবাই বল বাড়িতে নিয়ে যায়, চারিজনে ঘাড়ে করে নিয়ে যায়, রক্ত রক্ত তো হয়ে গেছে রে। ওই সময় মদিনার রাষ্ট্রপতি মমরের বড় ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ বাড়ির থেকে খবর পেয়ে গেল আমার আব্বার বলে দুর্ঘটনা হয়ে গেছে। আব্দুল্লাহ সিক্কুরু দিয়ে বাড়ি থেকে বেরিয়ে দেখে আব্বা কেন মানুষের ঘরে রে, দৌড়ি দৌড়ি আসলেন। আব্বা তোমার সামনে কেউ দাঁড়াইতে পারে না, আজকে কে গো ওই দুর্ঘটনা করলো? আব্দুল্লাহ বাড়িতে যখন বাবাকে নামাইল, আরে বাবার কি দরদ রে বড় ছেলে। আব্দুল্লাহ মক্কার একজন বিজ্ঞ বিশেষজ্ঞ জ্ঞানী ডাক্তারের কাছে গেলেন। আনি বলল, ও ডাক্তার বাবু, কবিরাজ বাবু, আমার আব্বা চিকিৎসা করো। কবিরাজ বলছে, আব্দুল্লাহ রে কান্দিস না বাবা, কান্দিস না, আমি তোর আব্বা চিকিৎসা করার জন্য আসছি। আয় আব্দুল্লাহ, চিকিৎসা করার আগে তুমি ঘরের মধ্যে যাও, যে এক গেলাস দুধ নিয়ে আসো, তোমার বাবাকে তুমি নিজ হাতে পান করে দাও। আব্দুল্লাহ দুধের গেলাস আনি মদিনা রাষ্ট্রপতির আব্বার মুখে দাঁড় কান্দ। আর সময় ডাক্তার বিশেষজ্ঞ বলে, আব্দুল্লাহ রে, আমি চিকিৎসা করতে পারলাম না কেন? তোমার বাবা মুখ দিয়ে দুধ খাইতেছে, যেদিকে ছুরি লাগছে সেই দিকে দুধের সরা গুলে জমিনে পড়ে। আব্দুল্লাহ পারলাম না, আমি চলে গেলাম। আব্দুল্লাহ পাগলের মতো হয়ে গেল, কোথায় পাবো আমার বাবা চিকিৎসার জন্য? বন্ধুরে সোনার চাংড়া মারা, ওরে বাবা, বর্তমান জামানায় যুগে বাবা যদি হাসপাতালে মারা যায়, বাড়িতে মারা যায়, অমন উপযুক্ত বেটার দ্বারায় এক গেলা দুধ পর্যন্ত বাপ মরণের সময় পায় না। আব্দুল্লাহ দৌড় মারল মদিনার দিকে। মদিনায় শুনছে বিশ্ববিজ্ঞ একজন ডাক্তার আছে, এমন কোন রোগী তার কাছে ফিরে যায় না। আব্দুল্লাহ মদিনায় গেলেন, আরে বাবা চিকিৎসার জন্য রে মদিনার বিজ্ঞ জ্ঞানী ডাক্তার বাড়ি আনলেন। আব্দুল্লাহ, তোমার কান্দনে মদিনায় থাকতে পারলাম না বাবা, আমি বহু দূর থেকে আসলাম, আব্বারে চিকিৎসা করব, তুমি ঘরে যাও কেন? বাবা তুমি ঘরে যাইয়া এক গেলা আঙ্গুরের রস বানাই আনো, আনিয়ে তোমার বাবার মুখে দাও, তারপরে চিকিৎসা শুরু করবো। আইরে ব্যাটারি, আবুদুল্লাহ আঙ্গুরের রস বানায় কান্দে, আনি বাবার মুখে দেয়, আঙ্গুরের রস মুখে দেয়। ডাক্তার বলে, আব্দুল্লাহ রে, তোর বাবা চিকিৎসা করতে পারলাম না। বন্ধ গেলাম শোনার চালা। আবদুল্লাহ পাগল হয়ে গেল। বহুক্ষণ পরে মদিনা রাষ্ট্রপতির জ্ঞান ফিরে দেখে আব্দুল্লাহ কাঁদতেছে। বাবা আব্দুল্লাহ কাঁদিস না, আয় বাবা আয়। কিছুক্ষণ আগে আজাইল আমাকে সালাম দিয়ে গেল। হযরতে রাষ্ট্র উমর দেখে তার মেয়ে উম্মা হাফসা, ওই যে হাফসা, হযরতে হাফসা উমরের একটা মেয়ে গো হাফসা রাদিয়াল্লাহু আনহা, হাফসা কাঁদি পাগল হয়ে গেছে। মা হাফসা রে, আয় রে মা, এত কান্দি কেন, পাগল হয়েছিস রে মা, আয় রে বেটি আয়, তোর মা কানটা আমার মুখের কাছে দে, একটা কথা বলি জানলে মা, কান্দিস না রে মা, আজান আমাকে সালাম দিয়া গেছে। হাফসা আসিয়ে তোর বাবার কাছে কানের কাছে বলল, আব্বা কি বলতে চান ইশারায়? ওই সময় হযরত উমর তার মেয়ে হাফসার কানে কানে বলছে, বেটি, আমি রাষ্ট্রপতি হতে পারি, জমিদার হতে পারি রে বেটি, আজকে আমি সব কিছু ছাড়ি দিতেছি বেটি রে, আজকে তুমি আমার কলিজার টুকরা রে বেটি, এমন একটা লোকের কাছে তো পাঠিয়ে দেবো, আমার জন্য তুমি সাহায্য আনবি কিনা, আমার জন্য তুমি ভিক্ষে করবি কিনা, আমার জন্য তুমি দান চাবি কিনা। বলছে বাবা কোথায় যাব, আমি কেন যাব না? বেটি রে, তুমি বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী মা আয়েশা আম্মা জনের কাছে যাও কেন আব্বা? এ বেটি, নবীজি যে জায়গায় শুয়ে আছে, তারপর আবু বকর শুয়ে আছে, আবু বকর পরে জায়গাটা খালি রে বেটি, কারো কবর হয় নাই। আয়েশার কাছে যে বলো ওই জায়গাটা আমাকে দান করবে কিনা। হযরত হাফসা কাঁদতে কাঁদতে মা আয়েশার কাছে যায়। আয়েশা বলে, হাফসা রে কান্দিস কে? আমার আব্বা কবরে গেছে, তোর আব্বা কবরে যাবি, তার জন্য কান্দা লাগে না। হযরত হাফসা বলছে, বোন আয়েশা, তুমিও নবীর স্ত্রী আয়েশা, আমিও হাফসা নবীর স্ত্রী, তোর অধিকার আছে রে বোন, মোর অধিকার আছে। বনি রে, আমার রসুল যেখানে শুয়ে আছে, তারপরে তো তোরা বাবু বক্ক শুয়ে আছে, তারপরে জায়গা না খালি রে বল, আমি হযরত উমরের মেয়ে, তোর কাছে সাহায্য চাই, ওই জায়গাটুকু আমার আব্বা দান করবেন কি না? হযরত আয়েশা বলছে, বনি রে, আমার আশা ছিল আব্বার পর আমি শুয়ে থাকবো, নবী থাকবে, আব্বা থাকবে, তারপর আমি থাকবো, কিন্তু আমার আর থাকা হবে না, কারণ তোমার আব্বা আমার আব্বা প্রেমিক বন্ধু ছিল, তোমার আব্বা এত নবীকে ভালোবাসছিল, আমার আব্বা নবীকে এত ভালোবাসছিল, আমি সেই বন্ধুকে ছাড়িয়ে আমি আয়েশা থাকতে চাই না। যা হাফসা কথা দিলাম, আমি আয়েশা কথা দিলাম, আমার আব্বার পরে তোর আব্বা আবু হযরত উমরের কবর এখানে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য বাপজন, আপনাদের বাবা আজকে পোয়াতের কুঠিতে আছে, কারো বাড়িতে আছে, কারো কবরস্থানে আছে, আজকে আব্বার কবরটা শান্তি রাখার জন্য আমি একটা বাবার কাছে না বা একটা বাবার কাছে আমি একটা হাজার টাকা চাইলাম এই এই মাদ্রাসার বানাতের জন্য। ওই মাটাকে আল্লাহ জান্নাতের বাগানে রাখবে, তোর বাবাটাকে জান্নাতের বাগানে রাখবে। এই শালা বাপ, একটা বাপ যদি বলেন হুজুর এই মাদ্রাসার জন্য আমি আমার বাবার জন্য মার জন্য এক হাজার টাকা আমি দিলাম, আমি চলে যাব, এক্ষুনি বক্তা এসে যাবে। আসুন বাবা, একটা হাজার টাকা আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবেন। আছে কোনো বাপজন? আসুন বা এই বানাত মাদ্রাসায় বহুত বাচ্চা খানা পিনা করে খায়, সবগুলো খায়, যে বাড়িতেই খায়, এখানে খায়। এই বাচ্চাটা এক হাজার দিতে পারেন না, এই বাচ্চাগুলোর এক সাঞ্জে খাবার জন্য ভালো পেট ভরে শান্তি খেয়ে ও এলেম শিখবে, আল্লাহ কোরআন শিখবে, আলমিহি ইয়ান্তাবাহু বিহি, নিজে শিখে অপরকে শিক্ষা দিবে। এই বাচ্চাটা খাওয়া শান্তির জন্য আমি একটা বাবার কাছে এই মাদ্রাসার এক সাঞ্জে চাউল একটা বস্তা আছে বাবা, পঁচিশ কেজি একটা বস্তা চাউল দেনওয়ালা, হুজুর এক হাতে দিতে পারবো না, বাচ্চারা শান্তি করি খাবে হুজুর, আমার মার জন্য বাবার জন্য আমি এক বস্তা চাল এই মাদ্রাসার জন্য আমি দিয়ে যাবো। রাজ কত? আল্লাহ মজিদুল খন্দকার, আল্লাহ পাঁচশো টাকা দিন, আল্লাহ নগদ। আমি এক হাজার কোটি টাকা চাইলাম বাবা, সোনারে আমি চলে যাব সোনা, আমার মজিদুল খন্দকার ভাই আমার আল্লাহ পাঁচশো টাকা দিল। আমারে আমি একটা বাবার কাছে এক হাজার চাইলাম, এক হাজার না পান এক বস্তা চাউল যদি কোনো বন্ধু দেন, হুজুর এই মাদ্রাসা বানাতে জন্য, ফাতিমাতুল বানাতে জন্য বাচ্চাদের এক সন্ধ্যা দুই সন্ধ্যা খাবার বলো, হুজুর আমি এক বস্তা পঁচিশ কেজি চাল লিখে দেব, বস্তাটা আমি মাদ্রাসায় পাঠিয়ে দেব। আল্লাহ আমার মা বাবা যদি কবরটা জান্নাতের বাগান হয়। একটা বাবা আসবে, এলাকার মাস্টার, এলাকার চাকরিওয়ালা, সার্ভিসওয়ালা, এলাকার মেম্বার, প্রেসিডেন্ট, প্রধান নেতা, যে হুজুর এই মাদ্রাসার জন্য আমি পাঁচটা চাউলের বস্তা দেবো যাতে মাস্টাররা শান্তি খেয়ে অপরকে শিক্ষা দিতে পারে। এমন একটা বাবা আছে যে হুজুর আমি পয়সা দিতে পারবো না, আমি একটা চাউলের বস্তা এই মাদ্রাসার দিকে আমি ঠেলি দিয়ে টোটো দিয়ে পাঠিয়ে দেবো। এমন একটা বাবা হাত দেখাইতে পারবেন? আমি জোর করবো না কালেকশন, আগে যেহেতু ধোয়া পাকলা হয়ে গেছে আমি জোর করি কালেকশন করি না। লাস্টের মধ্যে একটা বাবার কাছে দোয়া চাই, এমন কোন একজন দরদি বাবা আছেন আছেন যে হুজুর আমি এক বস্তা চাউল এই মাদ্রাসার বাচ্চাদের জন্য আমি দান করে দিয়ে যাব। একটা বাবা নাম দেখাতে পারবেন? আজকে না দেন নামটা লিখে দিয়ে যাই। একজন বাবা আসেন গো, একজন বাপ একটা চাউলের বস্তা পঁচিশ কেজি, তোমার তো পঁচিশ কেজির বস্তা আছে না? আছে না? কত চাউলের দোকানে আল্লাহ পালা গদি। আমি একটা চাউলের বস্তা চাইলে মাদ্রাসার বাচ্চাদের খাবে।